নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভোগা উৎসব, জানি না কাদের কাদের ওইদিকে হয়, কিন্তু আমাদের গ্রামে এই উৎসবটা হয়, অনেকটাই মজার হয় উৎসবটা। সকাল এখন ওই 7টা সাড়ে 7টার মতো বাজে, প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। উঠোনটা ঝাড় দিয়েছি, ছেলেদেরকে খাইয়েছি, এখন এই যে কলপাটটা ঝাড় দিচ্ছি। এদিকটা অনেকটাই মানে পাতা টাতা পড়ে নোংরা হয়, আমার উঠোনে এখন আর পাতা পড়ে না, যেহেতু গাছ টাছগুলো বাড়ির বিক্রি করা হয়েছে, বাড়িটা পুরো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আর কলপারে কয়েকটা গাছ আছে, মোটামুটি পাতা পড়ে। বাঙালি মানেই উৎসব, 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। একটা উৎসব শেষ হয় তো আর একটা উৎসব চলে আসে। আর সত্যি কথা বলতে উৎসবের দিনে কাজকর্ম কিন্তু একটু হলেও বেশি, কারণ উৎসব মানেই ঘর মোছা, পরিষ্কার করা, অনেকটা খাওয়া দাওয়া, আনন্দ। এই যে সকালে কাজকর্ম শুরু হলো, জানি না কখন শেষ হবে। আর কাজকর্ম কিছুটা কালকে মানে এগিয়ে রাখা আছে, যেমন ঘর মোছা, পরিষ্কার করা, ওগুলো বোন করে রেখেছে, তাই আজকে আর অতটা চাপ নেই। দেখো মানে এদিকে ঝাড়া মোছা সব হয়ে গেছে, এখন আসছি হচ্ছে কাপড়গুলো মেলে দিতে। কাপড়গুলো আগেই ধুয়ে রেখেছি। কি সুন্দর আজকে ঝলমলে রোদ উঠেছে, এরকম রোদ দেখলে সকালটা তো ভালোই লাগে, দুপুর হইতে হইতে আর ভালো লাগে না। শরীরে একদম চুলকানি শুরু হয়, জ্বালা করে, তো সেই সময়টা মনে হয় একটু যদি হাওয়া হইতো অনেকটা ভালো হইতো। যাই হোক, এখন আমার ছেলেরা অনেকটাই ভদ্র হয়ে গেছে, বেশি আর মানে কাপড় চোপড় লাগে না। আর শীতকাল তো, তাই প্রত্যেক দিন প্যান্ট অনেক কয়েকটাই করে লাগে, হিসু টিসু করে দেয়। জামা কাপড়গুলো মেলে দিয়ে ব্রাশ করেছি। কিছুদিন যাবৎ আমার দাঁত প্রচুর পরিমাণে ব্যথা, সেই জন্য আর কলগেট ইউজ করি না। মা বাড়িতেই ফেরিওয়ালার কাছ থেকে একটা মাজন নিয়েছে, তো সেই মাজনটা দিয়েই কিছুদিন যাবৎ ব্রাশ করতেছি, অনেকটাই উপকার পেয়েছি। ব্যথাটা একটু কমেছে, শিরশিরানিটাও কমেছে। এত পরিমাণে দাঁত শিরশির করে মনে হয় কিছু যেন কামড়ে খাই। আগে তো আমাদের এদিকে ট্যাপ ছিল না, 6-7 মাস হয়েছে আমাদের এদিকে ট্যাপ বসিয়েছে। আর এই ট্যাপ বসানোর ফলে না অনেকটাই উপকার হয়েছে। আগে আমাদের যদি সবজিতে জল দিতে হতো তাহলে কিন্তু মোটর বা মেশিন লাগাইতে হইতো, আর এখন যেহেতু টাইম টু টাইম জল আসে, অল্প একটু মানে সবজি টবজি চাষ করলে যদি জলের অভাব হয় এই ট্যাপের জল দিলেই কিন্তু হয়। আমাদের এই লঙ্কা গাছগুলো অনেক দিন হইলেও বেশ ভালো ছিল, কিন্তু এখন রস কম হয়েছে, তাই একটু জল ওইখানে দিয়েছে ট্যাপের জলই। তাই ওইখান থেকে আমি এই যে এক জগ জল এনে রাখলাম, যেহেতু আমরা ট্যাপের জলই খাই। এদিকে এই যে ছাগল বেশিরভাগটাই কিন্তু বাইরে থাকে, 2-3টে ছাগল ওই ঘরে থাকে। তো ছাগলগুলো দরজাটা খুলে দিলাম যাতে এসে ভাতটা খায়, কারণ এখানে ভাত রয়েছে। আর প্রত্যেক দিনই আমাদের মানে ছাগলের জন্য কিছুটা ভাত বাঁচেই, কোনো দিন রাত্রিবেলায় খাওয়াই, আবার কোনো দিন সকালবেলায়। যে দেখো আমাদের খাসিটা তো প্রথমে বের হইলো, তারপরে এই যে মানে আরও একটা ছাগলটাও বের হলো। তো এখানে ভাতের পরে আবার ডালও দিয়েছি, মুসুর ডাল কালকে রান্না করেছি। রাত্রিবেলা না খেয়েই ঘুমিয়ে পড়েছি আর সব ডালটাই ছিল। সকালে উঠে দেখি টক হয়েছে, আর টক ডাল তো খাওয়া যাবে না, তাই ছাগলকে খেতে দিলাম। আর কালকে যেহেতু ভাইয়ের জন্মদিন ছিল, সবাই ওইখানেই খেয়েছি, তাই জন্য কিন্তু এরকম অবস্থা, ডাল ডুল সব কিছুই বেঁচে গেছে। আর দেখো কালকে কিন্তু আমি খেয়েছি, ওইখানে করেছিল লুচি, তারপরে পায়েস, বুটের ডাল, মিষ্টি। তো কালকে খাওয়া দাওয়া হয়েছে। আর বাবার জন্য কিছুটা দিয়েছিল, ওই তার মধ্যে থেকে আমি দুটো ওখানে পুরি নিলাম, একটু পায়েস একটু বুটের ডাল, তাই দিয়ে আর কি খাইলাম।
তো যাও, তুমি বসছো দোলনাতে, বসছো তুমি?
দেখতে দেখতে সময় কীভাবে কেটে গেল বোঝাই যায় না। কিছুদিন আগেই এই ছোট্ট ছেলেদেরকে দোলনায় শুয়ে দিতাম, একদম নাক ডেকে ডেকে ঘুমাইতো। আর এখন ওরা দেখো আজকে শুয়ে দিয়েছি, একদম দোলনার দড়িগুলো ধরে বসে পড়েছে। এখন যেন আর দোলনায় ওদের পোষায় না, তো তাই দেখে আমার অনেকটাই হাসাহাসি করছে। দুপুর 2টার দিকে বাবা কার্যালয় অফিসে যায়, ওইখান থেকেই ডাকে যে সরকার থেকে কিছু জিনিস দেওয়া হবে কৃষিক্ষেত্রে, যারা কৃষক তাদেরকে। তো ওই যে তারপর দিয়েছে মেটাম্যাক্স, জেমিন, স্যাপটা। তো জেমিন দিয়েছে দুটো, ওগুলো নাকি হচ্ছে কীটনাশক। তারপর আমিও তো দেখলাম ওগুলো কীটনাশক। তারপরে যে ল্যাভোলিমা, এটা একটা বিষ যাতে পোকামাকড় না ধরে। আর এই যে আমার হাতে একটা দেখতেছো সাদা সাদা প্যাকেট, আর এই প্যাকেটটা আমি অনেকক্ষণ নাম খুঁজেছি যে জিনিসটা কি, নাম খুঁজে পাইনি। তবে এখানে ইউজ কোয়ালিটি সিডস এটা দিয়েছে যে ব্যবহার ভালো। বাবা আমাকে সেই সময় নামটা বলেছিল, এখন আর আমার নামটা মনে পড়ছে না। ছেলের অসুস্থতার কারণে ওদের 8 মাসের ফটোশ্যুট এখনও পর্যন্ত করতে পারিনি, তাই ভাবলাম এই সুন্দর একটা ভোগা উৎসবের দিনে ছেলের 8 মাসের ফটোশ্যুটটা কমপ্লিট করি। আর কি দিয়ে করব সেটা মাথায় একদমই আসছিল না। বেশ কিছুদিন আগেই একটু হালকা বৃষ্টিতেই একটা কলার কাত কিন্তু ভেঙে পড়ে। আর সেইখান থেকেই দেখো কলাগুলো একটু ছোট ছোট কিন্তু ভীষণ পরিমাণে মিষ্টি, অনেকগুলোই কলা। আর এই ছোট ছোট কলাগুলো কিন্তু বিক্রিও হয় না, আর এমনিতে ভালো কলাই আমাদের বিক্রি হয় না, সে ছোটো ছোটো কলা আর কে নেবে, তাই কলা দিয়েই শেষ পর্যন্ত করা হলো। আর কলাগুলো কিন্তু নষ্ট হওয়ার দিকে, মানে বেশি পেকে গেছে, স্বাদে কিন্তু ভরপুর, বড় কলার যেরকম স্বাদ সেরকমই। তো কলা দিয়ে আমি 8টা বানাইলাম, তারপর দেখলাম একটু ব্যাকা ব্যাকা হয়েছে, তারপর কিন্তু আবার আমি ঠিক করার চেষ্টা করছি। আসলে এইসব জিনিস তো আর মেশিনের দ্বারা না, হাতের দ্বারা, তো একটু কিন্তু গন্ডগোল হয়েই গেছে। যতই মানে ঠিকঠাক করি না কেন, ছেলেদেরকে যখন আমি বসাবো কিংবা শুয়ে দেবো তখন দেখবে পুরোটা একদম ঘেঁটে গিয়েছে। শুধু কলার ক্ষেত্রে না, আমি যতবারই ফটোশ্যুট করেছি কি না ছেলেদের, মানে এই মান্থ নিয়ে, ততবারই এরকম হয়েছে, একবারও ঠিকঠাক থাকে না। আর যেহেতু ওদের 8 মাস হয়েছে, সামনে কিন্তু 8টা কলা দিয়েছি। যে তোমাদেরকে বললাম না, যতই ঠিকঠাক করাই থাকবে না। যে দেখো ওদেরকে শুয়ে দেওয়া হয়েছে।
আর যখনই আমি ছেলেদেরকে ফটোশ্যুট করাই তখনই যেন তাদের কান্না পায়, তাই দুধ তাদের জন্য রেডি থাকে। এই যে বোতল ধরিয়ে দিয়েছি, আর সেইভাবেই দু একটা করে ক্লিপ নেওয়া হচ্ছে। এভাবে মানে অনেকগুলো ক্লিপ নিতে নিতে কোনটা যে ফটো ভালো আসবে, কোনো কোনো সময় তো দেখা যায় 50টার মধ্যে হয়তো বা দুটো ফটো ভালো আসে। এখানে দেখতে পাচ্ছ একটু চুপচাপ আসছে, আসলে ওইদিকে আমার বোন ফটো তুলছে আর একজন ভিডিওটা করছিল, আর আমি কিন্তু প্রচুর পরিমাণে ধামাকা নাচ দিয়েছি, যেটা দেখেই একটু শান্তভাবে ছিলাম, নাহলে তো এদের ফটো ওঠানো একদম অসম্ভব একটা কাজ। তার উপর এই যে কিছুক্ষণ বাদে যে একটা ঘটনা ঘটাবে সেটা দেখে তোমরা একদম মানে হেসতে হেসতে গড়াগড়ি দেবে এমন একটা অবস্থা। কারণ ছোট ছেলে আমার, এই যে যে হলুদ জামা পরেছে সে কিন্তু ছোট। তোমরা কারা কারা চিনতে পারো আমার ছেলেদের মধ্যে কে বড় কে ছোট, তা কিন্তু অবশ্যই কমেন্ট করো। কিছুক্ষণ বাদেই দেখো ও কিন্তু কলা একটা নিয়ে নিজেই খেয়েছে। আর কলা যেহেতু খায় সেরকম ওরা মানে চিনেছে ওই যে ওইটা কলা, ওইটা এভাবে খেতে হয়, ওইভাবে খেতে হয়। আর এই যে প্রথমে তো শুইয়ে ফটো তুলেছি, তারপর ভাবলাম না একটু বসে তুলি। আসলে বসে তুলে দেখছি অনেকটাই ভালো হয়, ফটোগুলো ভালো আসে। কিন্তু বসে তুললে একটাই সমস্যা, সেটা হচ্ছে এই যে ওরা আরও সব কিছু জিনিস বেশি করে ঘেঁটে দেয়। দেখতে পাচ্ছি এতে ফটো ওঠার পর বাইরেও গিয়েছি, গিয়ে কিছু ফটো উঠেছি, কিছু ভিডিও বানিয়েছি, যেগুলো তোমরা দেখতে পারবে আমার মানে ইউটিউব চ্যানেলে। তোমরা প্লিজ আমার চ্যানেলটার দিকে নজর রাখো। আর সত্যি কথা বলতে জানি না কি হয়েছে, আমার চ্যানেলের দিকে কেউ নজর দিয়েছে কি না। বেশ কিছুদিন আগে আমার কিন্তু মোটামুটি একটা ভিউজ হতো, আর এখন আমার ভিউজ একদম কমে গেছে। মানে ওই 100%-র মধ্যে হয়তো বা 10% বর্তমানে ভিউজ। জানি না কি হয়েছে, হয়তোবা আমি ইউটিউবটা ছেড়েই দেবো, আবার ছেড়ে দিতেও ইচ্ছা করে না, কারণ মায়ায় পড়ে গেছি। প্রত্যেক দিন একটা কাজ করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, না চাইলেও যেন করতে ইচ্ছে করে। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা 3-4 বছর আগে আমার বোন পুজোর সময় কিনেছিল, আর আমি সার্ফে একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ পরেছিলাম শাড়িটা একটু কাদা টাদা ভরেছে, সেই জন্য ভিজিয়ে রাখার পরে ওই যে শাড়ি ধুয়ে দিয়েছি, প্রচুর পরিমাণে কালার উঠে গেছে। তো ওই
আজকে কি হয়েছে, প্রত্যেকদিন যে জামাগুলো ছেলেদেরকে পরাই সেই জামাগুলো হচ্ছে একটু দেরিতে করে ধুয়ে দিয়ে এসেছি, মানে শুকিয়ে যায়নি। আর বর্তমান তো হালকা হালকা ঠান্ডা, বেশি একটা ভারী সোয়েটার টোয়েটারও মানে পরানো যায় না, আর সে সমস্ত জিনিস এখনও কেনা হয়নি। ওগুলো মানে আমার বাচ্চারা যখন 2-3 মাস ছিল তখন কাকু কাকিমারা দিয়েছে, তো ওগুলো একটু বড় বড় সাইজে দিয়েছে, এখনও অবধি হয়, তো নতুন করে কিনতে হবে। তাই আজকে ওই যে কিছুদিন আগে যে দাদা জামা দুটো দিল, এই যে এই দুটো জামা, এই দুটো জামা তো দাদা মানে দিয়েছে যখন ওরা শিলং চলে যায়, তো যাওয়ার সময় দিয়ে গেছে। ভাবছি দুদিন থেকে খুলবো, সে খোলাও হয় না। একদিন তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছে, আজকে ওগুলো বের করলাম পরানোর জন্য।
মানে একটু একটু ঠান্ডা লাগে যদি না পরাই তাতেই আবার শীত পায়, তাতেই একটু অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য ওগুলো বের করলাম। আর কালকে তো ভাইয়ের জন্মদিন ছিল, জন্মদিনে যেতে পারিনি, মানে শুধুমাত্র খাওয়ার সময় গিয়ে খেয়ে আসছি, সেটা আবার ভিডিও করিনি, কোনো একটা মুড ছিল না। সেইখান থেকে অনেকগুলো বেলুন আনা মানে এনেছিল কাকুরা, তার মধ্যে থেকে এই যে চারটে বেলুন নিয়ে এসেছে। কি কালারফুল জিনিস, সুন্দর না? বাস্তবে দেখো সাদা কালারটা কিন্তু আরও বেশি ফুটতেছে। জানি না আমার সাদা জিনিসের প্রতি আলাদাই একটা টান, আলাদাই একটা ভালোবাসা কাজ করে। আজকে না আমাদের এদিকে ভোগা লাগে, মানে আজকে কি মাস, আশ্বিন, আশ্বিনের শেষ মাস, আজকে আমাদের এদিকে ভোগা লাগায়, সব কিছু হয়তো বা তৈরি করে। এখানে যেগুলো রেডি করলাম, ঘর মানে বিছানা টিছানা ঝেড়ে একদম চলে যাব ওই দিকে একটু, চলো যাই।
এই যে এই হচ্ছে বোকাটা, হচ্ছে কি সলতে আর ঘি, ঘি দিয়ে যে এই পাটকাঠির মধ্যে বানাইতে হয়। দেখো এটাই কিছুক্ষণ পরে লাগানো হবে। এগুলো মনে হয় অন্যের বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসলো। এই যে ঠাকুর পাটে রেখে দিয়েছে।
ভোগা উৎসব সাধারণত বিকেলের দিকে চালু হয়, তারপর সন্ধ্যা অবধি চলে। তো আমি তো ওইদিকে ছেলেকে সামলাচ্ছিলাম, তারপর দেখি এইদিকে বোন বাতি দিয়েছে, মানে সন্ধ্যা প্রদীপ দিয়েছে, ওইদিকে ঠাকুরকেও ভোগা লাগিয়ে দিয়েছে। বাদ বাকি চলে আসছে ওরা মন্দিরের দিকে। আমি একটু বাইরে এসে দেখি মন্দিরের দিকে আসছে, তারপরে যে আমিও চলে আসলাম, এখানে বোন ভোগা লাগাচ্ছে। আসলে মা ওইখানে দাঁড়িয়েছে, তাই তোমরা ঠিকঠাকভাবে দেখতে পারছো না। তারপর যে ধান খেতে লাগাইতে হবে, আর ধান খেতে না বাবা লাগাইতে গেছে, কারণ এত রাতিতে বোন তো যেতে পারবে না। আর বিকেলবেলা যাওয়া ওটাও হয় নাই, কারণ বিকেলবেলা আমরা তো ফটো টটো তুলেছি, সেই সময় যেতে পারিনি। এই যে এখানে ভোগাটা লাগিয়ে দিল। আর ভোগা লাগাইতে লাগাইতে না অনেক রকমের মানে শ্লোক আছে যেগুলো বলতে হয়। এক ঠাকুরের সামনে বলতে হয় সবারে ঠাকুর কানা খোড়া, আমার ঠাকুর মোষের ঘোড়া। আবার ধান খেতে বলতে হয় সবারে ধান আল ঝাল, আমার ধান সুদায় চাল। তো এরকমের অনেক রকম আছে।
সবারে তরকারি আল জল, আমার তরকারি গোটা গোটা।